হ্যাঁ বন্ধুরা, আরেকটা স্ট্রোক কেস। স্ট্রোকও দিন দিন বেড়ে যাচ্ছে, মানুষ অকেজো হয়ে যাচ্ছে, অপরের উপর নির্ভরশীল হচ্ছে এবং কষ্টের পরিমাণ বেড়েই যাচ্ছে। এই পঁয়ষট্টি বছরের এক রোগী, কতদিন আপনার এই স্ট্রোকটা কত আগে হয়েছিল?
এই আড়াই এক বছর।
এক বছর আগে, এই তো।
হুম।
তাহলে আপনার এই ডান হাতে, ডান বা বাম পাশে আপনার অসুবিধাটা, বাম সাইডে ওনার বাম দিকে অসুবিধা এবং লেফট শোল্ডারে প্রচুর ব্যথা, রাতে প্রচুর ব্যথা বাড়ে এবং প্রচুর প্রচুর ব্যথা, বিষের মতো ব্যথা।
হুম, এই হুম।
এবং ওনার রাইট সাইডে ম্যাক্সিলারি সাইনাস। আপনার মাথায় অনেক ব্যথা ছিল, অনেক যন্ত্রণা হতোই তো।
হুম।
এখন ব্যথা কেমন আছে? মাথা ব্যথা?
এখন ব্যথা নাই কলিছে।
মাথা ব্যথা নেই। প্রেশার খুব হাই হতো, প্রেশার এখন একেবারেই স্বাভাবিক।
হুম।
এবং সব মিলে আপনি কেমন আছেন এখন?
এখন তো একটু ভালো আছে, তাই ঠ্যাঙের জন্য যে বেতাল ঠ্যাং।
ঠ্যাঙের জন্য একটু হেঁটে দেখান কেমন আছেন, একটু হাঁটুন, একটু দেখানোর চেষ্টা করছি। ওনার হাঁটাটা এখনও টেনে হাঁটছে, বাট এর থেকেও আগে ফিরুন, একটু এদিকে আসুন। আগেও এর থেকে খারাপ ছিলেন, হাঁটতে আরও কষ্ট হতো, এই তো।
হুম।
তো এখন আগে থেকে হাঁটতে একটু ভালো লাগছে।
হয়, আগের থেকে একটু হাঁটতে পারি।
মাথা ব্যথা একদমই নেই, প্রেশার একদম স্বাভাবিক আছে। তাহলে অ্যালোপ্যাথি মোটামুটি এখন আর কোনো ওষুধ খাচ্ছেন না?
না।
আমার কাছে আসার আগে উনি অ্যালোপ্যাথি যথেষ্ট পরিমাণ ওষুধ খেত এবং হয়তো দৈনিক পাঁচ ছয় সাতটা করে খেত। এখানে দেখানে যেটা দেখা যাচ্ছে, ওনার শরীরে টিউমার ছিল। উনি প্রথম শ্রেণীর শীতকাতর, স্বপ্নে মৃত মানুষ দেখে, চমকায় ওঠে, সাপ বিদ্যুতের প্রচুর ভয়। এবং আমি বারবার বলছি যে আজকে যত জটিল রোগ হচ্ছে, দুরারোগ্য ব্যাধিতে মানুষ বসে, তার জন্য একমাত্র চর্মরোগ চাপা দেওয়াই দায়ী। এই ভদ্রমহিলা আটচল্লিশ বছর আগে দাউদ হয়েছিল, যেখানে কোনো প্রকার গাছের পাতার রস জাপ দিয়ে বা মলম ট্যাবলেট দিয়ে ভালো করা হয়েছে। এবং মনে হয় তারপর থেকেই উনি আস্তে আস্তে এদিকে ধাবিত হলো। ওনার মিষ্টি অনেক পছন্দ, মাংস পছন্দ এবং দুধ পছন্দ। অ্যাবারশনের ভিতর টক খুব বেশি অপছন্দ এবং ডিম পছন্দ। যাক, ওনার রক্তের সম্পর্কের ভিতর কেউ লিভারে মারা গেছে। ওনার আপনার শ্বাসকষ্টটা কি এখন আর হয়?
এখন তো হচ্ছে না।
এই তো এখানে আপনার শ্বাসকষ্ট ছিল, যেখানে আপনার হাঁপানির সমস্যা ছিল, হাত পা ফোলে, এখন কি আর হাত পা ফোলে?
না, হাত পাও ফুলতে না।
হাত পা ফোলে না। যাক, উনি সব মিলে ভালো আছে। এই বাকিটা ঠিক করা যায় কি না। ধন্যবাদ।